ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
জাদুর শহর ঢাকা অন্তিম পর্ব। জানালার কোণে গুটিসুটি মেরে বসে আছে ফুল। এক ঘন্টার জ্যামে ফেসে অবস্থা কাহিল হয়ে গেলেও চঞ্চলা কিশোরীর অষ্টগুটে থেকে সরছে না চাপল হাসি। দীর্ঘক্ষণ জ্যামে বসে থাকার কারণে অনেকটা সময় লেগে গিয়েছে। কোমরটে টনটন করছে ব্যথায়, তবুও ফুলের চোখে মুখে কোনো ক্লান্তির রেশ মাত্র নেই। পাশের ছিটের মহিলা একটু পরপর আর চোখে ফুলকে দেখছেন নিরলস মুখে। তিনি বুঝতে পারছেন না এভাবে একা একা অকারণে মুচকি হাসার মানেটা কি। এক বুক উচ্ছ্বাস আর কাঁপা কাঁপা আশা নিয়ে ঢাকা শহরে পা রাখল ফুল। নতুন শহরের দুরন্ত হাওয়ায় যতটা না রোমাঞ্চ জাগছে, তার চেয়েও ঢের বেশি উত্তেজনা। 4 মাস পর পলাশকে দেখতে পাবে সে। অর্ধখোলা বাসের জানালা দিয়ে ঢুকছে গোধূলির আলো মেশানো মিষ্টি বাতাস। মাগরিবের আজান পড়েছে সদ্য। কমলাপুরে পৌঁছানোর বাকি মাত্র 20 মিনিটের মতো। বাস যতই এগোয় ফুলের বিস্ময় ততই ঘন হয়ে ওঠে। এই প্রথম এত উঁচু এত ঝলমলে শহর দেখছে সে। চোখের পাতায় জ্বলে ওঠে আলো সাজানো বিল্ডিংগুলোর প্রতিবিম্ব। কিন্তু হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়। সারা রাস্তা পলাশের সাথে মেসেজে কথা বলেছে, আর এখন হঠাৎ করে মহারাজ বেপাত্তা, ফোন বন্ধ। অথচ কত বড় বড় কথা বলেছিল পলাশ, তোর ফোন বন্ধ থাকলে চিবিয়ে খাবো। এখন নিজের চেবানোর মতো হয়ে গেল। ফুলের খুব রাগ করতে চাইছিল, কিন্তু রাগ জমে ওঠে না। ওই চিকনাটার ওপর সে কোনো দিনও ঠিকঠাক রাগ করতে পারে না। নিজেকে বোঝালো ফোনের চার্জ হয়তো শেষ। বাস থেকে নামতেই পলাশকে দেখবে এই বিশ্বাসকে নিজেকে শান্ত রাখলো সে। ফুল তাকায় তার হাতের আংটির দিকে। কাল পলাশের বাড়ির লোকজন এসে পড়িয়ে গেছে ওকে। বলেছিল এখনই পলাশকে জানানো যাবে না, তাই পলাশের কিছুই জানাই নেই। জানালে নিশ্চয়ই পাগলটা ভোরের ট্রেনে ধরে ছুটে আসতো, শুধু দেখতে তার ফুলের হাতের আংটিটা কেমন মানিয়েছে। ভাবতেই গালজোড়া লজ্জায় রাঙা হয়ে ওঠে ফুলের মুখ। নিশ্চয়ই ছেলেটা সেদিন রাতের মতো আবার তার হাতের ওপরে পাগলের মতো চুমু খাবে। এইসব ভাবনার মাঝেই বাস ঢুকে পড়ে বাস স্ট্যান্ডে। হেলপার কিছু বলার আগেই উঠে দাঁড়ায় ফুল। এতক্ষণ পথের শান্তি ছিল, এখন ভেতরে জমে উঠছে অদ্ভুত অশান্তি। লজ্জা, উত্তেজনা, আনন্দ সব মিলেমিশে বুকের ভেতর কি যেন এক অনিবার্জনীয় আলোড়ন। 4 মাসের খরা পেরিয়ে আজ সে দেখতে পাবে তার পলাশকে। ফুলের হৃদয় যেন বাঁধ ভাঙা নদীর মতো ছুটে চলেছে সে বহুল প্রতীক্ষিত চোখ জোড়ার দিকে। দীর্ঘদিন ঢাকায় থাকার পরও পলাশের রাস্তাঘাট সম্পর্কে তেমন অবগত নয় সে। তার জীবনের মূল্যবান এই 4টি মাস নিজেকে পড়াশোনায় আর টিউশনিতে ব্যস্ত রয়েছে।
তাই চারপাশটা আর সেরকমভাবে চেনা অচেনার ভিনদেশিদের মতো। লিঙ্কনের সাথে মতিঝিলের একটি গোল্ডেনের দোকান থেকে সে 11,500 টাকায় ৮ পৌড়ে একটা রিং কিনেছে পলাশ। রিংয়ের বক্সটির বর্তমানে খুবই নিরাপদে তার বুকের বাঁ পাশের পকেটে অবস্থান করছে। প্যান্টের পকেটে রাখেনি পলাশ, যদি চুরি হয়ে যায়। অতি ক্ষুদ্র আকৃতির মহামূল্যবান জিনিসটি কেনার পর থেকে প্রতিটি পাঁজরের ফাঁকে ফাঁকে অদ্ভুত এক শান্তি অনুভব করছে পলাশ। উসখুস করছে কখন ফুলের কনিকোমল আঙ্গুলে অধিকার সুলভ পরিয়ে দেবে, অতঃপর জড়িয়ে ধরবে অধিকার নিয়ে।
একটি চেপাগলি দিয়ে হাঁটছে পলাশ আর লিঙ্কন। পলাশ এই জায়গাটার সাথে একদমই অপরিচিত। এদিকে ধরিত্রীতে নেমে আসছে আঁধারের ঘনঘটা। পদযুগলের প্রতিটি কদমের সাথে পলাশের চিন্তা বাড়তে লাগলো। সে উদ্গ্রীব হয়ে লিঙ্কনের কাছে জানতে চাইল, দোস্ত, এখান থেকে কমলাপুর যেতে কতক্ষণ লাগবে? জায়গাটা কেমন অন্ধকার নীরব, চল অন্য দিক দিয়ে যাই, আমার কেমন যেন লাগছে রে। লিঙ্কন গলাটা কেমন অদ্ভুত শোনালো। কেমন লাগছে? জানি না, আমার একদমই ভালো লাগছে না, অন্য রাস্তা দিয়ে চল। আমাকে আজানের আগে বাস স্ট্যান্ড থাকতে হবে। ফুল বাস থেকে নেমে আমাকে না পেলে খুব চিন্তা করবে। ফুলের কাছে এই শহরটা একদমই অচেনা দোস্ত, একটু বোঝ। লিঙ্কন কিছু বলতে যাবে ঠিক তখনই একটি সরু গলির ভেতর থেকে ছায়ার মতো উদয় হলো কয়েকজন। তাদের হাতে ধারালো চাপাতি, মুখ ঢাকা কালো মুখোশ। দৃশ্যটা এতটাই হঠাৎ ভয়াবহ ছিল যে পলাশের সারা শরীরে কাটার মতো শিহরণ ছড়িয়ে পড়ে। মুহূর্তেই দিক বেদিক ভুলে ঘিরে ফেলল তারা। আশেপাশে কোথাও কেউ নেই। ঠিক এমন সময় লিঙ্কন হঠাৎ পলাশকে ফেলে পালিয়ে গেল দৌড়ে। আরও অদ্ভুত, ছেলেগুলোর একজনও তাকে আটকানোর চেষ্টা পর্যন্ত করলো না। পলাশের বুকটা ধসে পড়ে ভিতর থেকে। সে আর কিছু না বুঝলেও এতটুকু বুঝতে পারল যে লিঙ্কন এই নাটকের একটি অংশ, এই ফাঁদেরই কারিগর। মুখোশধারীদের একজন পলাশের গলায় চাপাতি ঠেকিয়ে গর্জে উঠল, সঙ্গে যা আছে সব দে, মোবাইল, টাকা, ঘড়ি সব। একটা আওয়াজ করলে গলা ফালাইয়ে দিমু। পলাশ স্তব্ধ, রক্তশূন্য চোখে সে তাকিয়ে থাকে লোকটার দিকে। তার হাত ছুটে যায় বা বুকের বাপাশে পকেটে। এমন পরিস্থিতির সঙ্গে সে অপরিচিত। বন্ধুদের বিশ্বাসঘাতকতায় এভাবে প্রথমবার ধাক্কা খেল সে। এতটাই বিমূঢ় হয়ে পড়ে যে সে তার মুখ দিয়ে একটি কথাও বেরোয় না। ফুলের খুব কান্না পাচ্ছে। এই অচেনা শহরে একা একটি মেয়ে কতক্ষণ আর এভাবে দাঁড়িয়ে থাকতে পারে? ও শুধু এদিক ওদিক তাকাচ্ছে। অজানা ভয় যেন হাতড়ে ভেতরে ঢুকে গেছে। গাড়ির হর্ন বাজলেই বুক ধুকপুক করে উঠছে। পলাশের নাম্বারে বারবার ট্রাই করেও কাজ হয়নি, এখনও বন্ধ। 20 মিনিট পার নয় তবুও কোথাও দেখা নেই পলাশের। রাস্তাঘাট কিছুই চেনে না ফুল। এর মাঝে বাড়ি থেকেও একের পর এক ফোন আসছে। শেষমেশ কান্না আর আটকে রাখা গেল না। চোখের জল ঢাল হয়ে নামলো গাল বেয়ে। তার এই অসহায় কান্না দূর থেকে লক্ষ্য করছিল তিনজন ছেলে বন্ধু। এবার তারা এগিয়ে এলো, মুখে মানবতার মুখোশ। একজন কোমল গলায় বলল, কি হয়েছে বোন, কান্না করছো কেন? ফুল চমকে উঠল। পিছন ফিরে ওদের এতটা কাছে দেখে ভয়ে গা শিউরে উঠল। আতঙ্কে দুকদম পিছিয়ে গেল সে। চোখের জল মুছে কাপা গলায় বলল, না, কিছু না, আপনারা যান। তিনজন একে অপরের দিকে তাকিয়ে মৃদু হাসল। এবার একজন বলল, ভয় পেও না, আমরা তোমার ভাইয়েরই মতন। আমারও তোমার বয়সী বোন আছে। একা মেয়ে মানুষ এভাবে দাঁড়িয়ে কাঁদছো, ভাবলাম হয়তো যদি কোনো বিপদে পড়েছ। তুমি কোথায় থেকে এসেছো? গ্রাম থেকে। ঢাকায় নতুন? ফুল মাথা নিচু করে হ্যাঁ বলল। চোখের কোণ এখনও টলমল। এবার আরেকজন এগিয়ে এলো। তার নিঃশ্বাসে বিশ্রী দুর্গন্ধ, যাতে ফুলের পেট মোচড় দিয়ে ওঠে। সে নাক চেপে বলল, আমার পলাশ ভাই আসছে, আপনারা দয়া করে যান। লোকটার সুর নরম করে বলল, রাত হয়ে গেছে তো, তোমার ভাই হয়তো জ্যামে আটকা পড়েছে। ঢাকায় জ্যাম যে কি ভয়ঙ্কর। তোমার বাসার ঠিকানা আছে? চলো পৌঁছে দেই তবে। ভাইয়ের মতোই ভাবো। মুহূর্তে পলাশের সাবধান বাণী ফুলের মনে পড়ে গেল। অচেনা কারো কাছ থেকে সাহায্য নিস না, কিচ্ছু খাস না। ফুল তাড়াতাড়ি মাথা নাড়িয়ে বলল, না না, আমার কোনো সাহায্য লাগবে না, আমার ভাই এখনই চলে আসবে, আপনারা যান, আমি কিন্তু লোক ডাকবো। লোকজন আর বাড়াবাড়ি না করে দূরে সরে গেল, কিন্তু ফুলের ভয় কাটল না। আরও কিছু সময় গড়িয়ে গেল, পলাশ তখনও আসে না। ফুল রাস্তায় এক কোণে হাঁটু মুড়ে বসে ফুপিয়ে কাঁদছিল। হঠাৎ আগের সেই তিনজনে একজন দৌড়ে এসে হাহাকার করে উঠল, এই মেয়ে, তোমার পলাশ ভাই যে অ্যাক্সিডেন্ট করেছে, মাথা থেকে গল গল করে রক্ত বের হচ্ছে।
পলাশ ভাইয়ের নাম শোনা মাত্রই ফুলের চোখে পৃথিবী ঘোলাটে হয়ে উঠল। সে আর কিছু ভাবল না, জিজ্ঞেস করল না তারা কিভাবে জানে ফুলের পলাশ দেখতে কেমন। শুধু ব্যাগ ফেলে পাগলের মতো দৌড়ে গেল লোকটার পিছনে। ভয় ভুলে, বুদ্ধি ভুলে সে শুধু ছুটল পলাশের জন্য। রক্তে ভেজা শরীর নিয়ে পলাশ ছুটে এলো বাস স্ট্যান্ড। সুদীর্ঘ উচ্চতার জুবুথুবু দেহটা কাঁপছে অবিরত। পাগলের মতো সে একের পর এক বাসে খুঁজতে থাকে তার ফুলকে। পলাশ জানে সে বলেছিল আসবে, তবে ফুল এখান থেকে এক পাও নড়বে না। যত দেরি হোক ফুল অপেক্ষা করবে। এশার আজান পড়েছে কিছুক্ষণ আগেই। পলাশ তখনও দম নেয়নি। মোবাইল, টাকা, ঘড়ি সবকিছুই লুটে নিয়েছে তারা। এই কিন্তু পলাশ প্রাণপণ চেষ্টা করেছিল সেই একটি মূল্যবান জিনিসটা রক্ষা করতে, ফুলের জন্য কেনা আংটিটা। শেষমেশ চালাকির আশ্রয় নিয়ে লুকিয়ে ফেলতে পারলেও
তাতে মাথা ফেটে রক্ত ঝরেছে, যাতে করে তারা আরও হিংস্র হয়ে উঠেছিল। পলাশকে মেরে রক্তে ভাসিয়ে রাস্তায় ফেলে চলে চলে যায় তারা। কিন্তু পলাশের শুয়ে থাকলে তো চলবে না, ফুল অপেক্ষা করছে তার জন্য। এই এক চিন্তা তাকে টেনে তোলে রক্তাক্ত পথ থেকে। পলাশ ছুটে বেড়ায় রক্তাক্ত পায়ে, ঝাপসা চোখে গলির পর গলি পেরিয়ে। অবশেষে খুঁজে পায় এক ফালি আশার আলো, মহাসড়ক। পথচারীদের প্রশ্ন করতে করতে সে হেঁটে পৌঁছায় মতিঝিল মেট্রো স্টেশনে। সেখান থেকে কমলাপুর বাসস্ট্যান্ড ভাড়া 30 টাকা, কিন্তু পশুরা তার কাছে একটা কানাকড়িও রাখেনি। পলাশ রাস্তায় দাঁড়িয়ে পাগলের মতো চিৎকার করতে থাকে, ফুল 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 করে। হাতে থাকা মোবাইল নেই, ফোন করার উপায়ও নেই। পলাশ সাহায্য চায়, টাকাও চায়, ফোন চায়, কিন্তু কেউ এগিয়ে আসে না। তাকে সবাই দেখে পাগল ভাবে, ভয় পায় রক্তমাখা কাপড় দেখে। তবু অন্ধকারের মাঝে একটা দীপ্ত বিন্দু থাকে, একজন পথচারী। লোকটা অচেনা, অথচ দেবদূতের মতো আশ্বাসের হাত বাড়ায়। নিজের বাইকে তুলে পলাশকে পৌঁছে দেয় কমলাপুর বাস স্ট্যান্ডে। পথে সেই লোকটার ফোন দিয়ে বারবার চেষ্টা করে পলাশ। ফুলের নাম্বারে ডায়াল করে আবার আবার আবারও, কিন্তু প্রতিবারই একই উত্তর আসে, সংযোগ প্রদান করা সম্ভব নয়। পলাশ বাস স্ট্যান্ডে প্রতিটি মুখের দিকে তাকিয়ে শুধু একটাই প্রশ্ন ছুড়ে দিচ্ছিল। এখানে সাদা জামা পরা একটি মেয়ে ছিল, খুব সুন্দরী, চোখে জল ছিল। মুদির দোকানদার, ফেরিওয়ালা, পথচারী কারো হাত পা ধরা বাকি রাখেনি পলাশ। সবাইকে ধরল, কান্না ভেজানো কণ্ঠে মিনতি করল, কিন্তু কারো চোখে কোনো চিন্তার রেখাও নেই। কেউ যেন কিছুই দেখেনি। শেষমেশ হঠাৎ যেন এক গলা স্তব্ধ হয়ে গেল। পলাশ হাঁটু মুড়ে বসে পড়ল রাস্তায়। মাথার চুল ছিঁড়ে চিৎকার করে উঠল, ফুল, তুই কই রে আমার ফুল? ঠিক তখনই পাশের চাওয়ালা এগিয়ে এসে পলাশের কাঁধে হাত রাখে। নিচু গলায় বলে, আপনার বর্ণনা অনুযায়ী একটি মাইয়ারে আপনার সামনের গলিতে এক লোকের লগে যাইতে দেখছি। মাইয়াটা জবর কান্না করতেছিল, সাদা কাপড় আসিল গায়ে। পলাশ ছুটতে ছুটতে পৌঁছালো এক পোড়া বাড়ির সামনে। অন্ধকারে ঢেকে থাকা সেই গলির এক কোনায় দাঁড়িয়েছিল বাড়িটি। ঠিক তখনই পলাশের চোখ গিয়ে ঠেকে গেটের সামনে পড়ে থাকা একটি জুতোতে, ছোট্ট জুতা। পলাশের বুকের ভেতর হঠাৎ কেঁপে উঠল কিছু। একটা ঠান্ডা শ্বাস যেন হৃদ ছুঁয়ে গেল। পলাশ ধীরে ধীরে জুতোটা হাতে নেয়। এই জুতো সে চেনে, খুব ভালো করে চেনে। গেটের ওপাশে লাল আলোয় আবছা ছায়া ভেসে ওঠে। নিঃশ্বাস বন্ধ করে ভেতরে পা রাখে পলাশ। সাদা ভাঙা দরজাটা ঠেলে দিতেই কুকিয়ে ওঠে। এলোমেলোভাবে মেঝের দিকে দৃষ্টি যেতেই পলাশ বুঝতে পারে না আর সে নেই। কিছু একটার মাঝখান থেকে সে চিরতরে ভেঙে গেছে। সামনের দৃশ্যটা ছিল তার মৃত্যুর থেকেও নির্মম, মৃত্যুর থেকেও নীরব আর করুণ। পলাশ চোখ বন্ধ করে ফেলল। দুফোঁটা অশ্রু ঝরে পড়ে, তবুও কোনো কান্না নেই, চিৎকার নেই। নিজেকে নিজে অনুভব করতে পারে না সে। শরীরে ব্যথা নেই আর কোনো, নিঃশ্বাস আসে না। শুধু পা দুটো জমাট বাঁধা সীসার মতো আটকে থাকে জায়গায়। পলাশ দাঁড়িয়ে থাকে জড়বৎ, শুধু অশ্রু ঝরে অন্তহীন নীরবতার ভিতরে। পলাশ নিজের গায়ের শার্ট খুলতে খুলতে এগিয়ে যায়। এক কোণে পড়ে থাকা পলাশের সালোয়ারটা তুলে নেয়। চোখ বন্ধ করে নিঃশব্দে ফুলকে পরিয়ে দেয় সেটি। ফুলের ছিন্ন ভিন্ন কামিজের ওপর নিজের শার্টটি জড়িয়ে দেয় যত্ন করে। নিঃশ্বাসেও তখনও আটকে ছিল পলাশের। বুক ধরফর করছে। সে আলগোছে ফুলের নিথর ছেঁড়া শরীরটা নিজের বুকের সাথে শক্ত করে চেপে ধরে। গলা থরথর করে কাঁপছে, শুকনো ঠোঁট। তবু পলাশ সহজ গলায় জিজ্ঞাসা করে, ওরা তোকে ছুঁয়েছে ফুল? ফুল কোনো উত্তর দেয় না। তার চোখে আলো নেই, মুখে শব্দ নেই। এতদিন যে প্রাণটা ছিল স্নিগ্ধ, নিষ্পাপ, চঞ্চল, তা আজ নিস্তেজ, নিশ্চুপ। পলাশ বুক কেঁপে ওঠে। এই তো তার ফুল না, যে এক প্রশ্নের তিনটে উত্তর দেয়? তার ফুল তো চুপ থাকতে জানে না। হঠাৎ মাথায় বিদ্যুৎ খেলে যায় পলাশের। বুক থেকে সরিয়ে ফুলের মুখের দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে পলাশ, এই ফুল, ফুল রে, আমার নিষ্পাপ ফুল, কথা বল জান, কিছু বল। ওরা খুব খারাপভাবে ছুঁয়েছে তোরে না? আমি একটাকেও ছাড়বো না, কথা দিয়ে দিতাছি। তুই উঠ, বস, শুধু দেখ আমি কেমন করে জানোয়ারগুলারে ছিঁড়ে ফেলি। পলাশ পাগলের মতো চুমু খাইতে থাকে ফুলের নিথর সারা মুখে। কাঁদতে ভুলে গেছে ছেলেটা। কণ্ঠে পাগল সব, গলায় ও শোকের আগুন। পলাশ বিলাপের সুরে বলতে থাকে, জান রে, চোখ খুল, এই দেখ তোর পলাশ ভাই তোকে ছুঁয়ে দিয়েছে। কেউ আর কোনো অপবিত্র ছোঁয়া থাকবে না তোর গায়ে। আমি তোরে আজই বিয়া করবো ফুল, আজই। এই শহর ছেড়ে দূরে কোথাও চলে যাব, যেখানে কেউ জানবে না, বুঝবে না আজ রাতের ভয়। ফুল, ফুল রে, মুখ খোল, উঠে বস, আমরা বিয়ে করবো তো না? এবার আর কাউরে বলবো না, কোনো বন্ধুর সাহায্যও লমু না, সরাসরি আব্বার পায়ে পড়ে যাব। রাজি না হইলে গলায় ফাঁসি দিব, তোরে নিয়া ভাইগে যামু। তুই খালি একটু চোখ খোল, দেখ তোর পলাশ ভাই কি করে তোর লাইগা। পলাশের কণ্ঠ রুদ্ধ হয়ে আসে, গলার গহীন থেকে উঠে আসে কণ্ঠের গুঙ্গরানি। হঠাৎ পলাশের চোখ পড়ে ফুলের গলায় ওড়না দিয়ে পেঁচানো গভীর কালো দাগটাই। এবার পলাশ যেন নিজেই এক পিশাচ রূপে ভেঙে পড়ল। সে দাগে পাগলের মতো চুমু খায়, বরাবরে যেন সমস্ত ব্যথা শুষে নিতে চাইছে নিজের ভেতর। তারপর চোখ পড়ে ফুলের বাম হাতে চিকচিক চকচকে একটি সোনার আংটি। পলাশ সেই হাতে মুখ ঠেকিয়ে কাঁপতে থাকে। জানোয়ারগুলো হয়তো খেয়াল করেনি ও আংটির দিকে, নইলে ইজ্জত আর প্রাণের সাথে এটাও লুটে নিত। অথবা এ শুধু ছিল পশুর মতো কামনার বিষাক্ত ঝাঁপ, মানসিক নয়, শারীরিক জিঘিংসা এক নগ্ন উল্লাস। পলাশ তখন কেবল চুপচাপ ফুলকে বুকের মধ্যে আরো শক্ত করে চেপে ধরে, যেন কিছুই তার কাছ থেকে হারিয়ে না যায়। ছেলেটা কাঁদে, কাঁপে, তবুও ভীতু মেয়েটি নড়ে না, কথা বলে না। ব্যস্ত শহর থেমে থাকে না, ঠিক যেমন জীবন থেমে থাকে না কারো জন্য। ঢাকা শহর, এই জাদুর শহর ছুটে যায় নিজের তাড়নায়। এখানে কেউ থামে না, কেউ চায় না পাশের মানুষটির চোখের ভেতরে কষ্ট পড়তে। তারা কেবল ছুটে চলে স্বার্থ, সংকট আর স্বপ্নের দৌড়ে। আবার অন্যকে হয়তো অন্যকে, তবুও তারা থামে না। হয় তারা অতিরিক্ত স্বার্থপর, নয়তো ভীতু কিংবা একেবারেই অপারগ। আবার হয়তো হতেও পারে বিপদে সাহায্য করার মতো মানসিকতা নেই। এই যেমন ফুলকে জানোয়ারগুলো যখন টেনে নিয়ে যাচ্ছিল, তখন রাস্তার ওপাশে শুয়ে থাকা বোবা পঙ্গু মানুষটি দেখেও কিছু বলতে পারেনি, কারণ সে চাইলেও পারত না, সে নিঃসহায়। আর তারপর সেই পোড়াবাড়ির সামনে যখন হেঁটে নিয়ে যাচ্ছিল বাবার বয়সী লোক, তার কানে পৌঁছেছিল ফুলের ফেটে পড়া আর্তনাদ। তবুও সে থামেনি, পা বাড়ায়নি। হয়তো আজ ফুল বেঁচে থাকতো, হয়তো আরও কিছু নিষ্পাপ প্রাণ রক্ষা পেত। তবে হঠাৎই এই ব্যস্ত শহরে পায়ের গতি থেমে যায়। ছুটে চলা যানবাহনগুলো দাঁড়িয়ে পড়ে ধাক্কা খাওয়া বিস্ময়ে। সরু এক গলির ভেতর থেকে বেরিয়ে এসেছে একটি ছেলে, পাজা কোলে নিথর এক মেয়ের দেহ। মেয়েটিকে শরীরে নেই কোনো ঠিকঠাক পোশাক, গায়ে অসংখ্য কালশিটে আঁচড় আর আঁচড়, ধর্ষণের স্পষ্ট চিহ্ন। অথচ এই মুখখানা ছিল কত স্নিগ্ধ। শহরের লোকজন হঠাৎ করে আবেগী হয়ে ওঠে। এক মহিলা ছুটে এসে ছোঁ মেরে পলাশের বহু বাহু থেকে ফুলকে কেড়ে নেয়। আর পুরুষেরা, তারা আর কিছুই বোঝে না, শুধু ধরে নেয় ছেলেটিই ধর্ষক। পলাশের ওপর ঝাঁপিয়ে পড়ে সবাই। তার শরীরে একের পর এক পায়ের লাথি ছুঁড়ে পড়ে, ঘুষি নামে চোয়ালে, কিন্তু পলাশ নড়ে না, একটুও প্রতিরোধ করে না, পাথর হয়ে থাকে যেন। কারণ এখনও পলাশের এক হাত ফুলের হাত ধরে আছে কঠিনভাবে। কিন্তু যখন নারীরা ফুলকে টেনে পলাশ থেকে দূরে নিয়ে নিয়ে গিয়ে অসাবধানতায় ফেলে দেয় মাটিতে, ঠিক তখনই পলাশের আত্মা কেঁপে ওঠে। কতক্ষণে গিয়ে ছেলেটা ব্যথা অনুভব করে। পলাশের বুকের ভেতরটা ফেটে যায়। সে চিৎকার করে ওঠে, কাঁপা কাঁপা গলায় বলে, আমার ফুল ব্যথা পাবে। পলাশের পাঁজরের হাড় ভেঙে গেছে, চোয়াল থেতলে চূর্ণ বিচূর্ণ।
শরীরের কোথাও আর হাড়ের অবস্থান অবশিষ্ট নেই। রক্তে ভেসে যাচ্ছে রাস্তার ধুলো। চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। অন্ধকারে সরু এক পর্দা নামছে দৃষ্টির ওপর। তবু পলাশের চোখ খুঁজে বেড়ায় ফুলকে অজস্র পায়ের ফাঁক গলে। চোখ খুঁজে শুধু তার ফুল।
এমন সময় ভিড় ঠেলে এগিয়ে এলেন এক মধ্যবয়স্ক পুরুষ, ফুলের ফুপা রহিম আলী। তিনি এগিয়ে এসে ভাগ্নিকে খুঁজতে এসেছেন, কিন্তু পলাশকে এভাবে রক্তাক্ত পড়ে থাকতে দেখে থমকে যান। মুহূর্তে দৌড়ে গিয়ে পলাশকে কোলে তুলে নেন। বাবা মায়ের একমাত্র আদরের ছেলের এমন অবস্থা দেখে বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। চোখের কোনা ভিজে যায় অশ্রু জলে। বুর্জোতার আঘাতে পলাশের চোখের মণি নষ্ট হয়ে গেছে বোধহয়। কিছুই দেখতে পাচ্ছে না সে, শুধু শ্রবণ শক্তির জোরে শুনে রহিম আলীর কণ্ঠ চিনে নেয় সে। পলাশ শেষ নিঃশ্বাসের আগ মুহূর্ত পর্যন্ত কাঁপা গলায়, গলা বেঁধে আসা কণ্ঠে বলে যায়, আমার নিষ্পাপ ফুলটারে জানোয়ারগুলা ছিঁড়ে খাইছে ফুপা। এরপর নিঃশব্দে নিঃশ্বাস ছেড়ে দেয় পলাশ। রহিম আলীর কোলে মাথা এলিয়ে পড়ে যায় চিরতরে। চমকে ওঠেন রহিম আলী। চোখ তুলতেই দেখেন সামনের নিথর পড়ে আছে তার সেই আদরের ভাগ্নি ফুল। মুহূর্তেই কেঁপে ওঠে তার সারা শরীর। এক লহমায় হারিয়ে যায় দুটো প্রাণ, যারা ছিল সবচেয়ে বেশি নিষ্পাপ, সবচেয়ে বেশি ভালোবাসার যোগ্য। তাদের মৃত্যুতে মুক্তি মিললেও সবচেয়ে গভীর সংকটে পড়েন রহিম আলী। কাকে আগলে রাখবেন, কাকে কাঁধে তুলবেন, কাকে বিলাপ করবেন? এই অসহায় মুহূর্তে তিনি শুধু চেয়ে থাকেন দুটো নিথর দেহগুলোর দিকে আর কাঁদতে থাকেন। আশেপাশের মানুষগুলো যারা পলাশকে ধর্ষক ভেবে পিষে দিয়েছিল পায়ের তলায়, তারা হতবাক হয়ে চেয়ে দেখে এক ফুপা, এক বৃদ্ধ পুরুষ ধর্ষকের গায়ে চুমু খেয়ে কাঁদছে। না, সে তো ছিল প্রেমিক। সেই ছেলেটা শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচাতে চেয়েছিল তার নিষ্পাপ ফুলকে। তারপর কি হলো জানেন? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল অসংখ্য ভিডিও। সেখানে দেখা যায় প্রমাণ ছাড়াই এক যুবককে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হচ্ছে। ভিডিও দেখে ক্ষোভে ফেটে পড়ে পুরো দেশ, বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজপথ কাঁপিয়ে নামে তারা, কারণ যাকে মারা হলো সে ছিল ঢাবিরই এক মেধাবী ছাত্র। শাহবাগ অবরুদ্ধ হয়, ফুলের ফুপা বাদী হয়ে মামলা করেন। প্রশাসন তখনই যেন ঘুরে ঘুম থেকে জাগে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়, শনাক্ত করা হয় ফুলের উপর পাশবিকতা চালানো সেই দানবগুলোকে। শুরু হয় বিচার। শেষ পর্যন্ত আজীবন কারাদণ্ডে দণ্ডিত হয় ধর্ষকেরা। কিন্তু এতে থেমে না গিয়ে আরও উত্তাল হয় ঢাকাবাসী।
হ্যাঁ, এই শহরের মানুষ এমনই, রাস্তায় নামে তারা ধর্ষকের ফাঁসির দাবিতে। এরপর কি ঘটেছিল তা পুরোটা জানা যায়। একটি পরিবার কিভাবে এক নিমিষে ছিন্ন ভিন্ন হয়ে গেল। প্রাণের একমাত্র ছেলেকে রাস্তায় ফেলে পিটিয়ে হত্যা করার ভিডিও দেখে সহ্য করতে পারেননি আফজাল সাহেব। হাসপাতালে নেবার আগেই হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন তিনি। স্বামী ও সন্তানের শোকে বিছানায় পড়ে যান পলি আক্তার। আর সেই মানুষটা, ফুলের বাবা, যিনি তখন ব্যস্ততায় মেয়েকে নিজে পৌঁছে দিতে পারেননি ঢাকায়, তিনি আজ একেবারে ঘরকোনো।
সবশেষে এটুকুই বলা যায়, এটাই ঢাকাকে বলে জাদুর শহর, ত্রাণের শহর, যেখানে রঙের নিচে চাপা পড়ে থাকে হাজারো রক্তের দাগ।
সমাপ্তি। এমন হাজারো গল্প পেতে গল্প ভ্রমর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম। Thank you for watching.